নজিরবিহীন ঘটনাই বলা যেতে পারে, কেননা এমন ঘটনা এর আগে কবে কোথায় ঘটেছে তা অনেকের অজানা। আর এরকমই একটি ঘটনার সাক্ষী থাকলো সিউড়ি। আসলে সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে এক রোগীর মৃত্যুর দশ মিনিটের মধ্যেই উধাও হয়ে গেল মৃতদেহ। জানা যাচ্ছে, শনিবার সকাল সাড়ে এগারোটা নাগাদ একুশ বছর বয়সী এক রোগীকে হাসপাতালে আনা হয়। ওই রোগীকে হাসপাতালে আনার দশ মিনিটের মধ্যেই তার মৃত্যু হয়। এরপর রোগীর মৃত্যুর কয়েক মিনিটের মধ্যেই একদল অজ্ঞাত পরিচয় ব্যক্তি ওই মৃতদেহ নিয়ে চম্পট দেয়। দিনের বেলায় সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালের মতো হাসপাতালে এমন ঘটনা ঘটার পরিপ্রেক্ষিতে হাসপাতালের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে।
চলছে অবস্থা। হসপিটালের থেকে যদি ডেড বডি পাচার হয়ে যায় বা নিয়ে পালিয়ে যায়, তাহলে নিরাপত্তা কেমন আছে আপনারাই বুঝতে পারছেন।
আপনার তো পেশেন্ট ভর্তি আছে,
আমার পেশেন্ট ভর্তি আছে, আমার আজকে ভর্তি করছি, সকালে আজই এসেছি।
কতটা সিকিউরিটি মনে করছেন?
সিকিউরিটি, হ্যাঁ, সিকিউরিটি সেরকম পর্যাপ্ত নাই, আমার তো চোখে পড়া নেই আজকে কাউকে।
গায়েব হয়ে যাচ্ছে বেশি।
মোটামুটি একবারে হয় না বলা ভুল, মোটামুটি।
যে রোগীর সঙ্গে এমন ঘটনা ঘটেছে সেই রোগী পাণ্ডবেশ্বরের বাসিন্দা বলেই জানা যাচ্ছে। একুশ বছর বয়সী ওই রোগীর নাম অজয় সিং। ঘটনার পর হাসপাতাল কর্তৃপক্ষ রোগীর খোঁজাখুঁজি শুরু করলেও কোনো রকমভাবে পাত্তা করতে পারেনি।
আমি দেখলাম ওই লাশটা নিয়ে এলো কাঁধে করে, নিয়ে নিয়ে গেল, ওই গাড়িতে চাপাইলে এটুকুই দেখলাম।
দৌড় ছিল নাকি?
হ্যাঁ, ওই চাপাইলে গাড়িতে ওইটুকুই।
কি গাড়ি ছিল?
গাড়ি ছোট সাদা গাড়ি ছিল, কি গাড়ি বাড়ি তা বলতে পারছি না, ওই কোন এলাকা ছিল ওটা।
এদিকে রোগীকে ভর্তি করার সময় যে ফোন নম্বর দেওয়া হয়েছিল সেই ফোন নম্বরেরও কোনো অস্তিত্ব নেই বলেই জানা যাচ্ছে। ঘটনার পরিপ্রেক্ষিতে হাসপাতালের ভারপ্রাপ্ত সুপার ডাক্তার সুব্রত গড়াই জানিয়েছেন, পুরো বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে।
সকাল এগারোটা কুড়িতে ভর্তি হয়েছে, এগারোটা কুড়ি মেল মেডিকেল ওয়ার্ডে। হুম ডক্টর অঞ্জন ভদ্র আন্ডারে ভর্তি হয়। ভর্তি হওয়ার পর ডাক্তারবাবু দেখেন এবং পেশেন্টটাকে ডেথ ডিক্লেয়ার করেন। তারপর অন্য প্রসিডিওর চলছে, ডাক্তারবাবু পেশেন্টটাকে অন্য পেশেন্ট দেখছেন। এবার এসব ক্ষেত্রে নিয়ম হচ্ছে কিছু অফিসিয়াল প্রসিডিওর আছে, একটা পেশেন্ট এসে মারা গেল মানে তার ডেথ সার্টিফিকেট কীভাবে দেওয়া হবে বা অন্য কোনো কিছু করতে হবে কিনা, এসব প্রসিডিওর চলছে। এই সময় হঠাৎ দেখা গেছে পেশেন্ট পার্টি বডিটা নিয়ে চলে যাচ্ছে এবং সেক্ষেত্রে কয়েকজন তাকে পেশেন্টকে টেস্ট করেছে, ও পেছন পেছন গেছে, কিন্তু দুটো বলছে লিফটে নেমে চলে যায়। এবার বিষয়টা হচ্ছে এর মধ্যে একটা ডেড বডি নিয়ে বেরিয়ে গেল, সেক্ষেত্রে আমাদের সিকিউরিটি স্টাফ আছে, লিফটম্যান আছে, সবার সামনে দিয়েই বেরিয়েছে। এক্সপেক্টেড কি হয়েছে না হয়েছে আমি তদন্ত করতে বলেছি।
এটা হচ্ছে এই ধরনের ঘটনা খুব অনভিপ্রেত, সাধারণত এসব হয় না। আমি একটা এফআইআর করছি এবং সব নাম ঠিকানা সব নেওয়া হয়েছে। পেশেন্টটা হচ্ছে পাণ্ডবেশ্বরের পেশেন্ট, বয়স হচ্ছে একুশ বছর।
কি নাম আছে?
অজয় সিং, অজয় সিং পেশেন্টের নাম, এবং পেশেন্টটা আসার পরেই মারা যায়।